ব্যায়াম শরীর ও মনের জন্য অত্যন্ত উপকারী। নিয়মিত ব্যায়াম আমাদের দেহকে সুস্থ, সবল ও কর্মক্ষম রাখে। এটি রক্ত সঞ্চালন বৃদ্ধি করে, হৃৎপিণ্ডের কার্যক্ষমতা বাড়ায় এবং শ্বাস-প্রশ্বাসের ক্ষমতা উন্নত করে। ব্যায়ামের ফলে দেহের অতিরিক্ত চর্বি কমে যায়, ওজন নিয়ন্ত্রণে থাকে এবং বিভিন্ন রোগ যেমন ডায়াবেটিস, উচ্চ রক্তচাপ ও হৃদরোগের ঝুঁকি কমে যায়। শারীরিক উপকারিতার পাশাপাশি ব্যায়াম মানসিক স্বাস্থ্যেরও উন্নতি ঘটায়। এটি স্ট্রেস ও উদ্বেগ কমাতে সাহায্য করে এবং মনকে প্রশান্ত রাখে। নিয়মিত ব্যায়ামে মন ভালো থাকে, ঘুম ভালো হয় এবং কর্মক্ষমতা বাড়ে। ব্যায়াম আত্মবিশ্বাস বৃদ্ধি করে ও জীবনের প্রতি ইতিবাচক দৃষ্টিভঙ্গি তৈরি করে। শিশু, যুবক এবং বৃদ্ধ সবারই বয়স অনুযায়ী ব্যায়াম করা উচিত। হাঁটা, দৌড়ানো, যোগব্যায়াম, সাইক্লিং বা সাঁতার যে কোনো ধরনের ব্যায়ামই উপকারী। প্রতিদিন অন্তত তিন শূন্য মিনিট ব্যায়াম করার অভ্যাস গড়ে তুললে দীর্ঘমেয়াদে তা স্বাস্থ্য ও জীবনের জন্য আশীর্বাদস্বরূপ হতে পারে। তাই সুস্থ জীবনযাপনের জন্য ব্যায়ামকে অভ্যাসে পরিণত করা উচিত।